তখন আবার শুরু হতো মেয়েরা যদি বাইরে বের হতো তাহলে যদি কোনো মেয়ের শর্ট ক্যামিস থাকতো বা আটো স্টো পোশাক থাকতো সে গিলটি ফিল করতো যে সবাই আমার কেমন লাগছে আর বেশিরভাগ মানুষ এমনটা করতো না ওই কয়েকজন করতো আস্তে আস্তে একটা যুগ আসত যে না এখন বেশিরভাগই করে শয়ে গেল তারপর একটা যুগ আসছে সরাসরি সেক্স প্রেম প্রেম কিছুই নাই এখনকারই সেক্স পতিতালয় যাবো সেক্স করবো চলে আসবো গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক লাগে সেক্স তারপরে বাজবিচার করে দেখবো কোনটা ভালো ভাই আমাদের দেশের চোদ্দটা পথিতালয় আছে হ্যাঁ আর এগুলো আমি বানিয়ে বলছি না আপনি গুগল করলেই দেখতে পারেন তারপর একটা যুগ আসছে এখন যে হিজাব তো সরিয়েছি তারপর আস্তে আস্তে ড্রেসটা একটু ছোট হলো তারপর একটু টাইট ফিটিং ঠিক আছে একটু শর্ট একটু শর্ট করতে করতে এখন রেভলিউশন আসছে এটাও খুলে ফেলে দিতে আমি আপনাকে বলে দিই হাদিস থেকে এরপর কি হবে ওই যে গোপনে গোপনে জেনা এবং এই যে অল্প অল্প অশ্লীলতার যুগটা থেকে যখন প্রকাশছে জেনা আর অশ্লীলতার ছয় লাভের যুগটা আসছে এখন এরপরে হবে কি মানুষ রাস্তাঘাটেই জেনা করবে রাস্তাঘাটে এইখানে কেউ সেক্স করতেছে ওইখানে কেউ সেক্স করতেছে ওইখানে দেখবেন এইখানে দেখুন বিশ্বাস হচ্ছে না এটা নবিস আসলাম বলেছেন কে কেয়ামত হবে না ততদিন পর্যন্ত যতদিন মানুষ রাস্তাঘাটের আনাচে কানাচে জেনাক তখনকার সবচেয়ে ভালো মানুষ যে হবে সে কে জানে যে গিয়ে ওদেরকে বলবে যে কাজটা এখানে করছো করছো একটু দেয়ালের পিছনে যে করতে পারতো এ হবে সবচেয়ে ভালো মানুষ আদি এমন ভাষা এসেছে যুগ কিন্তু হঠাৎ করেই এরকম ফাঁসাৎপূর্ণ হয় নাই আস্তে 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 দেখেন প্রথমে মাদক গোপনে দেন প্রকাশ্যে তারপর একটা ফ্যাশন হয়ে গেল সবাই খাচ্ছে কে কি বলো প্রথমে পর্দা সবাই করতো মোটামুটি একশো বছর আগের যুগে যান দেখবেন ম্যাক্সিমাম পর্দা তারপরে আস্তে আস্তে রেভলিউশন ফ্যামিলিস্ট রেভলিউশন কাপড় ছোট হতে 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 এখন বিকিনি যুগ আসতেছে সবাই বিকিনি পরে বলব কে এগুলোর বলার আছে আমার পোশাক আমি পরব আপনার বলার কি অধিকার আছে আমার দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ আমার সিদ্ধান্ত এরপর আসবে ওই যুগটা যখন মানুষ রাস্তাঘাটে জেনা করবে আর আল্লাহ রবুল আলমী বলেছেন তার রাসুলের মাধ্যমে ওদের সামনে কি আমাত হবে ইনসা মানুষ এইভাবে ফাসাদে জড়িয়েছে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও এই জিনিসগুলো অমুসলিমরা করুক খ্রিস্টানরা করুক বৌদ্ধরা করুক ইহুদিরা করুক আমাদের কিছু যায় আসে না ওরা সারা দেশ সভ্যতা একাকার করে ফেলাক আমাদের কিছু যায় আসে না মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে একটা মুসলিম ছেলে মুসলিম মেয়ে কিভাবে দেখবেন মুসলিম পরিবারে জন্ম নিয়েছে নামাজ নাই কোরআন আল্লাহর তো জিকিরের কোনো খবরই নাই তারপরে দিব্যি সুখ খাচ্ছে ঘুষ খাচ্ছে এটা ফ্যাশন দুর্নীতি এটা কমন সবাই করে আমি একটু করবো সমস্যা কোথায় সব সবার ভিতরে একটা মানে আত্মিক দুর্নীতি মানে আমাদের আত্মাটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে যখন একটা মানুষের আত্মা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে তখন তার কাজগুলো হবে এরকম একজন রাইটারের বই পড়ছিলাম তিনি লিখেছেন যে এখন চলমান যে সময় চলছে এটা কিন্তু অনেক আগের বই ওই সময়ের কথা তিনি বলছেন যে এখন যে চলমান সময় চলছে এ যুগে যদি আত্মাটাকে দেহের রূপ দেয়া যায় আর দেহটাকে আত্মার রূপ দেয়া যায় তাহলে দুর্গন্ধে কোনো মানুষ আমার কাছে আসবে না আমি বুঝাতে পারিনি মনে হয় আমাদের সুন্দর দেহটাকে যদি আত্মা বানিয়ে দেওয়া হয় আর আমাদের কুচ্ছিত আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় এত বিভৎস দেখাবে সামনে কেউ যাবে না তো যেটা বলছিলাম ধর্ম মুসলিমদের মধ্যেই ফাঁসাদ চলছে ইকোনমিক সেক্টরে রিবা দুর্নীতি সুদ ঘুষ কমনে গুলো সবাই করছে মোহাম্মদ সাল্ল আলী আসালাম উম্মত কিন্তু আমরা আমরা কিন্তু আল্লাহর সেই বান্দা যাদের পিতাকে তাদের সামনের চেষ্টা করিয়েছেন জ্ঞানের কারণে সমাজের ক্ষেত্রে যান দেখবেন সমাজের কাঠামো গুলো ভেঙে পড়ছে প্রতিবেশী কে থাকে সেটাও মানুষ এখন জানে না যে আমার পাশে পাশে আছে থাকে একজন আরেকজনের উপকার করা কাউকে ছাড় দেয়া দিন দিন কমে যাচ্ছে দেখবেন কারো উপকার করা এটাকে মানুষ বিরক্তি মনে করছে রাস্তাঘাটে চলবেন কেউ ছাড় দিতে রাজি নয় যে আপনার আগে যেতে পারবে সে সব আপনারা কেউ ছাড় দিতে রাজি নয় রাস্তার নিচু থেকে উঁচু শ্রেণী পর্যন্ত কেউ অন্যের স্বার্থে নিজের স্বার্থ বিসর্জন দিব ছাড় দিব এটা চিন্তা করা যাচ্ছে না সমাজের কাঠামো কিন্তু ভেঙে গেছে রাস্তাঘাটে দেখবেন বেপর দামি প্রিমিক্সিং জেনা অশ্লীল মুভিস সমাজের কাঠামো বলে কিছু নাই এখন যা আছে একটা খোলস ভিতর থেকে এটা পুরো পচে গেছে কিন্তু কার কারণে আমার কারণেই তো আমার আপনার কারণেই পচে তো কিভাবে হচ্ছে আমি সেদিকে যাচ্ছি পলিটিক্সে যান অ্যাফেয়ার্সে যান ফাঁসাদ আর ফাঁসাদ